বাড়িতে অর্থ প্রচুর আসছে, কিন্তু অর্থ কোনোভাবে না কোনোভাবে খরচ হয়ে যাচ্ছে। বাড়িতে আয় দিন সমস্যা লেগে থাকছে। আপনাদের বিজনেসের ইনকামের পয়সা আয় দিন ডাক্তারের কাছে চলে যাচ্ছে। আপনাদের পয়সা অর্থাৎ অর্থ ড্রেনেজ হয়ে যাচ্ছে, বন্ধুর বেশে এসে ধার নিয়ে শত্রুতে রূপান্তরিত হচ্ছে। তাহলে করুন আমার দেওয়া এই তিনটে টিপস, দেখুন আপনার পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি, স্বাস্থ্য বজায় থাকবে। এক নম্বর, বাড়িতে বন্ধ ঘড়ি, ভাঙা রেডিও, বৃষ্টিতে ভেজা কাঠ, জং ধরা লোহা, ছাদের ওপর আবর্জনা যা আছে সব তুলে ফেলে দিন। দু নম্বর, বাড়ির চারকোণ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। তিন নম্বর, বাড়ির ঝাঁটা এমন জায়গায় রাখবেন যাতে কোনো অতিথি এসে দেখতে না পায়। বাড়িতে রাত্রিরে এঁঠো বাসন বেসিংয়ে রাখবেন না। বাড়িতে পপার গাছ অর্থাৎ তুলসী গাছ পপার জায়গায় লাগান। বাড়িতে চন্দন কাঠ বা সুগন্ধি এনে রাখুন। বাড়ির উত্তর পূর্ব কোণটা সবসময় বা দক্ষিণ পূর্ব কোণটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বাড়িতে মাকড়সার জাল বা ঝুল হতে দেবেন না। বাড়িতে যদি কোথাও ফাটল বা চটা ধরে তা সারিয়ে ফেলার ব্যবস্থা করুন। বাড়িতে যদি কল থেকে আয়দিন টপ টপ করে জল পড়ে সেটা বন্ধ করার ব্যবস্থা করুন। শেষ এবং স্পেশাল উপায় করুন। কি করবেন? একটা হলুদ কাপড় নেবেন, তার মধ্যে এক মুঠো কড়ি দেবেন, কিছু খুচরো পয়সা দেবেন, আর সঙ্গে এক টুকরো কেশর, এক টুকরো রূপো, এক টুকরো সোনা আর একটু হলুদের গাঁট দিয়ে সুন্দর করে পুটলা বাঁধিয়ে আপনার তিজুরিতে বা সিন্ধুকে রাখুন। দেখুন আপনি এই সমস্যা থেকে বেরিয়ে আসবেন, হর্ষই পৃথিবীর কেউ আটকাতে পারবে না। আজকের এইটুকুই, নমস্কার।